স্বপ্ন পূরণের লক্ষ্য নিয়ে বেরিয়ে পড়লেন সুরজিৎ। দুর্গম পথ অমরনাথ যাত্রা। 30 দিনের জন্য বাই-সাইকেলে অমরনাথ মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন হলদিয়ার যুবক সুরজিৎ দাস। হলদিয়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের গেঁওয়াডাবের বাসিন্দা সুরজিৎ দাস পেশায় হলদিয়া লালবাবা কারখানার শ্রমিক। আজ 1 জুলাই মঙ্গলবার হলদিয়া থেকে বাইসাইকেলে দুর্গম পাহাড়ি পথ অমরনাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তার যাত্রা সফল হোক এই প্রার্থনা করলেন এলাকার শুভানুধ্যায়ী বহু মানুষজন। সূচনাকালে বহু মানুষ উপস্থিত থেকে তাকে উৎসাহিত করলেন এবং তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য আশীর্বাদ করলেন। হলদিয়া বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিমল মাঝি এবং বিপ্লব জানা দুজনেই জানালেন, তার এই যাত্রাপথ সুগম হোক, আমরা ভগবানের কাছে এই প্রার্থনা করি। তার এই দুর্গম পথ সাহসিকতার জন্য উচ্ছ্বসিত গোটা হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
শুনুন, আমি যখন প্রথম শুনি
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদান মধুর মতো ব্যবহার।
যে সাইকেলে করে উনি কেদারনাথ যাত্রা করেছে, তো আমার শুনে খুবই ভালো লাগলো যে পরবর্তী সে পদক্ষেপ নিল যে আমি অমরনাথ যেতে চাই।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
তো আমাদের বারে এসেছিল, আমি তাকে ধন্যবাদ জানাই যে এই ধরনের উদ্যোগকে সাধুবাদ। আমরা শুধু কেবলমাত্র যে শুধু রোজগারের জন্যই এখানে আসি তা নয়, এইরকম একজন ব্যক্তি সে নিজে সাইকেল উদ্যোগ করে অমরনাথ যাত্রা করছে, তাকে আমরা কিছুটাও সহযোগিতা করেছি এবং পাশে আছি। আমি তার আজ যাত্রাকে আমি সাধুবাদ জানাই এবং তিনি সুস্থভাবে তার যাত্রা শুভ করে সে সম্পন্ন করে ফিরে আসুক, এটাই আমি প্রার্থনা করছি ভোলে বাবার কাছে। আমার নাম Bimal Kumar Majhi, advocate, Haldia advocate bar association.
হ্যাঁ, সুরজিৎ দাস নামে ছেলেটি সত্যি খুবই নিডি পরিবারের ছেলে। তার সেভাবে আর্থিক সচ্ছলতা নেই, কারণ এক মাস যাবৎ তার জার্নির ক্ষেত্রে বিভিন্ন ধরনের খরচের ক্ষেত্রে প্রতিবন্ধকতা রয়েছিল। আমাকে বলেছিল যে কাকু, আমাকে একটু সহযোগিতা করতে হবে। আমি সর্বোপরি আমাদের সেক্রেটারি বিমল কুমার মাঝি এবং আমাদের সভাপতি পৃথ্বীশ দে, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সন্দীপ জানা এবং আমরা উদ্যোগ গ্রহণ করে আমাদের অ্যাডভোকেটদের কাছে কিছু ফান্ডিং কালেকশান করি। সেই সঙ্গে সঙ্গে আমি তাকে বার্তা দিই, তুমি তোমার যাত্রা শুভ হোক, তুমি যে কোনো মুহূর্তে যদি কোনো সমস্যায় পড়ো ফোনপে নম্বরটা আমাকে দেবে, তোমার যা টাকা লাগে আমি তোমাকে দিয়ে আমি তোমাকে আনার ব্যবস্থা করব এবং আমরা হলে অ্যাডভোকেট বার তোমার পাশে আছি, সেই সঙ্গে সঙ্গে এলাকাবাসীও তার পাশে আছি। একটা ছেলে তার উদ্দেশ্য সফল হোক, এই আশা বার্তা নেই আমরা।
কতদিনের জন্য যাচ্ছে?
উনি যাচ্ছেন প্রায় 2500 কিলোমিটার বলেছিল, সম্ভবত 1-1.5 মাসের পথ, 1-1.5 মাস ধরে সাইকেল দিয়ে রওনা দিয়েছে। গত আজকেরই রাত, আজকের 5টার সময় জার্নি শুরু করেছে। ওনার নাম সুরজিৎ দাস, বাবার নাম হচ্ছে, বাবার নামটা ঠিক খেয়াল করতে পারছি না। উনি যাচ্ছেন, উনি যাত্রা শুভ হোক, আমরা এটাই প্রার্থনা করছি। আমরা বারের সবাই আছি ওনার পাশে, সেই সঙ্গে এলাকাবাসীও আছেন। এই কথা বলে আমার কথা হচ্ছে। কার নাম? আমার নাম বিপ্লব জানা, আমি assistant secretary, Haldia Bar Association.
নমস্কার, আমি সুরজিৎ, আর আমি হলদিয়া গেমাডাবে বাড়ি আমার। আর আজকে আমি বেরিয়ে পড়েছি বাবা অমরনাথ যাত্রার উদ্দেশ্যে। প্রায় হলদিয়া থেকে 2400 কিলোমিটার রাস্তা আমি একা পাড়ি দেওয়ার একটা অঙ্গীকার বা চিন্তাভাবনা নিয়েছি। সমস্ত হলদিয়াবাসীকে আমি জানাবো যে আপনারা আমার পাশে থাকুন আর প্রচুর ভালোবাসা দেবেন, যাতে আমি আমার গন্তব্যস্থলে ঠিকঠাক সময়ে পৌঁছতে পারি। প্রায় প্রায় এক মাসের একটা আমি টার্গেট নিয়েছি যে এক মাসের মধ্যে আমি পৌঁছবো। সকলে ভালোবাসা দেবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।